ফাইনালি আমরা palace of fine আর্টসে এসেছি। অনেক দিন ধরে আমরা এটা ভাবছি আসবো, অনেক দিন, এত বছর এখানে রয়েছি তারপরেও আমাদের আসা হয়নি। এটাই সবচেয়ে সুন্দর, এটা আমরা অনেক বছর ধরে চেষ্টা করছি আসবো, কিন্তু আসা হয়নি। দারুণ না মনি? আয় দেখি, ভীষণ সুন্দর। যাই হোক, ফাইনালি আসতে পারলাম। এখানে একটা পুকুর আছে, সেখানে অনেক সুন্দর মানে ফ্রেম নেওয়া যেতে পারে, ঝর্ণা ফর্ণা আছে ইত্যাদি ইত্যাদি। গিয়ে দেখি। এই তেমন ঠান্ডা নেই রে মনি, মানে চারদিকে তো বড় বড় গাছ, পিলার ফিলারে ঢাকা, ফলে হাওয়া নেই। এটা অসাধারণ, অসাধারণ, ওয়াও, দারুণ সুন্দর লাগছে বাবা, ভালো লাগছে। আয় দেখি, মনি ছবি ভিডিও নিতে পারিস তোর মতো করে। Wow, so grand.
Ooh, lake full of fish.
Fish আছে হয়তো, বাট এটা তুমি ফিশিং করতে পারবে না এখানে, বুঝলে?
I I swim and catch fish.
beautiful, Beautiful, অসাধারণ লাগছে। মানে যেটা মনে হচ্ছে এই palace of fine আর্টসের ওপরেই একটা সেপারেট এপিসোড করা যেতে পারে আমাদের ব্লগের। খুব বেশি তো বড় হয় না আমাদের ব্লগ, পাঁচ সাত মিনিটের, এটা না হওয়ার কিছু নেই। পুরো মনে হচ্ছে আমি গ্রিস, রোমান ওইসব জায়গায় সেই যুগে আছি, স্থাপত্যের যুগগুলো, যে রোমান স্থাপত্য, গ্রিক স্থাপত্যের। দারুণ না মনে?
Howdy.
Just beautiful. মনেই হচ্ছে না যে সান ফ্রান্সিসকোর মাঝখানেই আছি আমরা।
ইউরোপিয়ান ইনফ্লুয়েন্স আমি
হ্যাঁ, অনেক বছরের হলো, বাট ওই গ্রিক স্থাপত্য ওই টাইপের বা রোমান, হ্যাঁ অনেক বছর আগের, বাট মানে সেই গ্রিসের সাম্রাজ্যের ওই সময়ের নয়, বাট স্টিল যা বানিয়েছে it's awesome.
গ্রিক স্থাপত্য
এখানে বসে দিন কাটিয়ে দেওয়া যাবে রে, দারুণ। ঠিক গ্যালারিগুলো বন্ধ হয়ে গেছে, বাট এই ওপেন এরিয়াগুলো যেগুলো থাকে সেগুলো খোলা রয়েছে। হ্যাঁ
ওসবের টিকিট কেটে নিতে হবে।
অবশ্যই,
ঠান্ডা আছে কি গরম পড়ছে।
ওই সাইডে হাওয়া ছিল না, that's what I mean.
দাও, আমার ভাই দারুণ লাগছে, এর অসম্ভব ভালো লাগছে আমার। Just look at this, it's gigantic, it's huge, it's massive, it's beautiful. দেখার মতো, চোখ ভরে দেখা যায়। একটু এগিয়ে যাই, ভেতরটা ভেতরটাও বেশ ভালো লাগছে দেখতে। মানে এক কথায় যেই মানে হচ্ছে গ্রিসে বা রোমান সাম্রাজ্যে যেগুলো পড়েছি, আলেকজান্ডার the great, সেই রকম কোনো এক জায়গায় এই মুহূর্তে রয়েছি। এত বছর এখানে আছি, এখন পর্যন্ত এখানে আসা হয়ে ওঠেনি, প্রথমবার, তাই একটু হয়তো বেশি ভালো লাগছে, বা এই জাতীয় জিনিসগুলো আমার পছন্দ বেশি, সেই জন্য হয়তো। কিরে কেমন লাগছে? It's gigantic, correct? এটা একশো ফিটের উপরে উঁচু।
ওই দেখ ওখানে ফটোশুট হচ্ছে, ওইদিকে একটা এইদিকে একটা।
হ্যাঁ, এখানে ফটোশ্যুট তো হরদম হয়, প্রত্যেক দিন শয়ে শয়ে ফটোশ্যুট হয়। হ্যাঁ,
অনেকটা একশো
একশো ফিটের বেশি এটা আরামসে। আমি এটা আমার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ছাড়া আমি একটাও ধরতে পারবো না, আমি এটা তো আনিও নি।
কাজগুলো কিভাবে করেছে দেখেছো? ওপরে কাজগুলো করেছে
কোন এদিকে দেখে আসে স্ট্যানফোর্ড। আচ্ছা, এখানে একটা ঝর্ণা আছে বড়, I mean ফোয়ারা আছে, I mean সেটা কোথায় কে জানে। ওই যে দাঁড়া, আমিও গো হেড করছি। এখানে এসে ছবি যে তোলে না, এরকম লোক কম আছে। এই নানা ভঙ্গিতেই সবাই ছবি তোলে, ভালো। ও আচ্ছা, আমরা এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে গিয়ে তারপর ঝর্ণাটা দেখতে পাবো। হ্যাঁ রে পার্থ, কোন ছবিটা বাঁধাবি? এত ছবি তুললি, কোনটা বাঁধাবি?
সব কটা মনের মধ্যে রেখে দিয়েছি ভাই।
ওফ ওফ, তোর মনে কত টিভি আছে রে। হ্যাঁ
মনে কত জায়গা আছে,
হ্যাঁ,
মনে কত।
আচ্ছা, আমাদের ফাইন আর্টস দেখা হয়ে গেল, ফাইন করে দেখেছি ফাইন আর্টস, তাই তো। তো এখন ফিরে যাব গাড়িতে, এরপরে যাব লম্বার্ড সিট। কেমন লাগলো তোর?
ভালো, প্রথমবার এলাম এত বছর পর।
এক্স্যাক্টলি। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, অনেকের ছবি দেখেছি জানা পরিচিতের মধ্যে যে ওরা এসছে, ছবি দেখেছি, খুব ভালো লেগেছে, কিন্তু আমরা আসিনি। তো যাই হোক, আজকে পার্থদের উপলক্ষে সেটা হয়ে গেল, নাহলে এটা আবার কত বছর লাগতো আসতে কে জানে। যাই হোক, লোকে হুইল চেয়ার করেও আসছে, আর আমরা আসা হয়নি।
অতীব সুন্দর।
কি স্নিকার? না, ফুল ফুল।
বাহ, এখান থেকে সুন্দর লাগছে না উনি?
এটা লাইটটা বোধহয় একটু ভালো।
কিন্তু এই নিচে যারা ওটার সাথে করতে গেলে এক্সপোজারে বারোটা বেজে যাবে, এটাকে আলাদা করতে হবে। আরে বাপরে, গাড়ি চিত হয়ে আছে পুরো, দারুণ লাগছে না? সামনে কিছু দেখতে পাচ্ছি না, ওইখানে কি আছে না আছে।
ঠিক আছে।
হ্যাঁ স্টপ আছে সে তো বুঝতে পারছি, তারপরে কি আছে না আছে কিছু দেখা যাচ্ছে না। আসলটা হয়ে গেছে অ্যাকচুয়ালি। এবারে ছোট এসে গেছি, এরপরে ওই জিগজ্যাগটা বুঝতে পারলি তো, আমরা এসে গেছি।
হুম,
এই যে এই জায়গাটায় হচ্ছে আবার টুকটুক করে আগাতে, এটা অল্প একটু পেছন দিকে যাচ্ছে। আরে ব্যাস জিগজ্যাগ, ইট বাঁধানো রাস্তা।
Northeast on Lombard Street toward Montclair Terrace, then turn right to stay on Lombard Street.
এখানে যারা রেগুলার গাড়ি পার্ক করে তাদের খবর আছে আর কি, তাই না?
এগুলো তো বাড়ি মানুষের।
হ্যাঁ, বাড়ির এক সাইড আর অন্য সাইডের মধ্যে তফাৎ হচ্ছে তিনতলা সমান। এই সাইডে গ্রাউন্ড ফ্লোর দিয়ে ঢুকবি, ওই সাইড দিয়ে তিনতলা দিয়ে বেরোবি, ভাইস ভার্সা।
হুম,
তারা যদি গাড়ি পার্কিং, ওর মধ্যে আবার পার্ক আছে, পার্কিংয়ের গ্যারেজ আছে, দেখ প্রত্যেকের জাপানিদের গ্যারেজ, মানে যাদের প্রত্যেক দিন এখানে গাড়ি ঢোকাতে হয় বার করতে হয় তাদের তো মানে
ওই যে এইটা তো বেশ বড় বাড়ি।
আবার ঢোকাচ্ছে খুব অনেক মানুষ এখানে আসে।
হ্যাঁ মানে যারা এখানে থাকে তাদের জন্য এটা অ্যানোয়িং বটেই। প্রত্যেক দিন থাউজেন্ডস অফ পিপল আসে, আর উইকডেজে না হলেও উইকেন্ডসে তো থাউজেন্ডস অফ পিপল এভরিডে আসে।
হুম।
তার মধ্যে সবথেকে বেশি হচ্ছে দেশি আর চাইনিজ, এদের অত্যাচারে লোকালরা পাগল হয়ে যায়। এই যে চারদিকে শুধু দেশি আর চাইনিজ ভর্তি।
চাইনিজ আরো রাখে যায়।
যাই হোক, গোলাপটা দেখতে পেলাম না, এই জঙ্গলি মার্কা ফুলগুলো, এগুলো আমার একদম পছন্দ না ওগুলো। এনিওয়েজ, এই হচ্ছে লম্বার্ড স্ট্রিট। আজকে আমাদের এই ট্যুরের ইতি করবো আমরা ইউনিয়ন স্কোয়ারে। প্রত্যেকটা শহরের যেমন একটা হার্ট থাকে, তেমন যেমন কলকাতার বলতে পারেন ভিক্টোরিয়া ময়দান, ওই চত্বরটা, তাই না?
San ফ্রান্সিসকোর হার্ট হচ্ছে ইউনিয়ন স্কোয়ার। তো একটু চারদিকে বড় বড় হাই রাইজ এবং মেসিজ রয়েছে। I guess এটা ওয়ার্ল্ডের one of the largest Macy's রয়েছে, বড় বড় সব শপ রয়েছে। এখানে অ্যাপেলের স্টোরটা রয়েছে, যেটা পুরো কাচের তৈরি, যেটা অ্যাপেল স্টোর রয়েছে। চারদিকে নানা কিছু রয়েছে। তো এখানেই আমরা শেষ করবো আমাদের আজকের জার্নি ঘোরা। এই অ্যাপেলের স্টোরটা দেখেছো পেছনে? অ্যাপেলের পুরোটা কাচের, এটাই। হ্যাঁ, এটাই। এখানেই ওই ওদের যখন প্রোডাক্ট লঞ্চ হয় তখন আর দুদিন আগে থেকে লোক হত্যে দিয়ে পড়ে থাকে এই রাস্তাটা, এইখান জায়গাটা। তো নিউজে দেখা যায় না, হত্যে দিয়ে পড়ে আছে ওই জায়গাটা। তো
এই কলকাতা, এই আমাদের ইসের থেকে নাকি, ইন্ডিয়া থেকে নাকি অ্যাপেলের বিজনেস তুলে ফেলছে।
না না না, ইন্ডিয়াতেই এখন ম্যাক্সিমাম অ্যাপেলের নতুন ফোনগুলো ম্যানুফ্যাকচার হচ্ছে।
সেদিন একটা নিউজে দেখছিলাম বলছে।
তো যাই হোক, এই হচ্ছে সেই ইউনিয়ন স্কোয়ার। এখানে বড় বড় সব হোটেল রয়েছে। এখানে একটা হোটেল ছিল যেটা সাহারাদেরও খানিকটা স্টেক ছিল বলে একটা ইন্ডিয়ার পতাকা ছিল। আমি সম্ভবত এই গলিটাতে একটু এগিয়ে গিয়ে বা হাতে দেখা যাবে এই হোটেলটা ছিল। এখন তো সাহারাদের অবস্থা খারাপ, ফলে আমি জানি না এক্স্যাক্টলি এখন কি অবস্থা। তো এখানে বেশ দারুণ, মানে টাইম পাস করার জন্য, বিকেলে টাইম পাস, ওখানে বসে কফি নিয়ে, তারপরে এখানে নানা রকম লাইট এবং ওখানে ক্রিসমাসের সময়, নিউ ইয়ারে এইসব স্পেসিফিক ইভেন্টগুলোতে নানা রকম সব লাইট সাজানো গোছানো অনেক কিছু হয়। টিফনি অ্যান্ড কং মানে ওয়ান অফ the, মানে কী বলবো, এক্সপেন্সিভ ওয়ান। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করি। সে দুপুর থেকে বেরিয়েছি, এগারোটা সাড়ে এগারোটায় বেরিয়েছি বোধ হয়, তারপর থেকে এখন সন্ধে আটটা সাড়ে আটটা বাজে। শেষ করতে হবে সারাদিন। ওরা এলো বলে এদের সাথে একটু ঘোরা হলো, নাহলে এই জায়গাগুলো অনেক বছর, বছর তিনেক হয়ে গেছে আমরা আসিনি। তো এলাম, ভালোই লাগলো। দু একটা নতুন জিনিসও দেখলাম যেগুলো আগে দেখা হয়নি, আর বাকি সবই পুরনো। এনিওয়েজ, ওরে বাপরে, এখানে টিটি বসিয়ে দিয়েছে পার্মানেন্ট, তো এখানে টিটি খেলা যাচ্ছে। সুন্দর সুন্দর জায়গা। তো এই ব্লগটা এই পর্যন্তই শেষ করব। এই একবার এর মুন্ডুটা দেখিয়ে দিই, এটা পরেই রয়েছে নাকি কি জানি, what ever. এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখতে থাকুন।